ঢাকার রাস্তায় প্রায়শই কুচো চিংড়ি ভ্যানের মাঝে প্রায় পাহাড় সমান উঁচু করে দেখা যায়। আমি আজকে এই কুচো চিংড়ির চট জলদি একটা বড় রেসিপি শেয়ার করব, যেটার ইনগ্রিডিয়েন্টস এবং ইনগ্রিডিয়েন্টসের কোয়ান্টিটি অলরেডি স্ক্রিনে শো করা আছে এবং আমি এটা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আবারও দিয়ে দিব। এই বড়াতে আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে ইউজ করি, যেন টেস্টটা আরও বেশি কমপ্লিমেন্ট করে বড়াকে। এই চিংড়ির বড়াটা খুবই টেস্টি। এটা যে কোনো ধরনের রিচ ফুডের সাথে অ্যাড করলে সেই রিচ ফুডকে আরও বেশি কমপ্লিমেন্ট করে। দেন এটা আপনি ইভিনিং স্ন্যাক্স হিসেবে ইউজ করতে পারেন। রোজায় পারফেক্ট ইফতার আইটেম। গরম গরম ভাতের সাথে কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ দিয়ে খেতে আরও ইয়াম্মি। আমি আর নজরুল এই চিংড়ি দেখলে কখনোই লোভ সামলাতে পারি না। আমাদের বাসায় মোটামুটি সবসময়ই এটা প্রিজার্ভ থাকে এবং এই চিংড়ির বড়া কেউ একবার খেলে সে এটা ডাই হার্ট ফ্যান হয়ে যাবে। এবং মজার ব্যাপার হচ্ছে রাস্তায় এই কুচো চিংড়ির বড়া পাওয়া যায় এবং ওইটার থেকে যদি আপনার ওইটাই ভালো লাগে দেন ওইটা থেকে এটা অনেক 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 বেশি বেটার। যাই হোক, আমি পুরো প্রসেসটা এখানে অলরেডি শো করেছি। I hope this video helped you. রেসিপিটা ট্রাই করে ফিডব্যাক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching the video. Please do like, comment, share and subscribe to my channel.